বসিরহাটে জাল নোটসহ পাচারকারী চাই গ্রেপ্তার। প্রায় চৌত্রিশ লক্ষ টাকার জাল ভারতীয় নোট উদ্ধার। বাংলাদেশি যোগ খতিয়ে দেখছে প্রশাসন। বিপুল পরিমাণ নোটের সাদা পেপার কাটিং উদ্ধার। বিপুল পরিমাণ জাল নোট সহ গ্রেপ্তার এক জাল নোট কারবারি। বড়সড় সাফল্য পেল মাটিয়া থানার পুলিশ। শনিবার সন্ধ্যায় বসিরহাটের মাটিয়া থানার খোলাপোতা এলাকায় হানা দিয়ে চৌত্রিশ লক্ষ টাকার জাল নোট উদ্ধার করল পুলিশ। সঙ্গে গ্রেপ্তার এক জাল নোটের কারবারি। বাদুড়িয়ার এসডিপিও রাহুল মিশ্র মাটিয়া থানায় এক প্রেস কনফারেন্সের মাধ্যমে বলেন, ধৃতের নাম শেখ আব্দুল করিম ওরফে রাজা। তার কাছ থেকে উদ্ধার হয়েছে প্রায় চৌত্রিশ লক্ষ টাকার জাল ভারতীয় নোট। গোপন সূত্রে খবর পেয়ে খোলাপোতা এলাকায় একটি হানা দিয়ে এই জাল নোট কারবারিকে হাতে নাতে পাকড়াও করে স্পেশাল অপারেশন গ্রুপ ও মাটিয়া থানার পুলিশ। উদ্ধার হওয়া নোটের মধ্যে দু হাজার পাঁচশো ও দুশো টাকার নোট বাজেয়াপ্ত হয়েছে। প্রায় তেত্রিশ লক্ষ ছাপ্পান্ন হাজার তিনশো টাকা উদ্ধার করা হয়েছে। ধৃতের বিরুদ্ধে এর আগেও মাটিয়া থানা চুরি ছিনতাইয়ের একাধিক অভিযোগ ছিল। পাশাপাশি আগ্নেয়াস্ত্র মামলায় সে ছয় মাস আগে পুলিশের হাতে ধরা পড়েছিল। ওর বাড়ি থেকে উদ্ধার হয়েছে সাদা পেপার কাটিং, যেগুলো সাইজ টাকার সমান। পুলিশের প্রাথমিক ধারণা, আগামীতে এগুলো প্রিন্টিং করে টাকায় রূপান্তরিত করার পরিকল্পনা ছিল জাল নোটই কারবারির। ধৃতের সঙ্গে বাংলাদেশের কোনো যোগ আছে কিনা সেটাও খতিয়ে দেখছে পুলিশ। তাকে রবিবার আদালতে পেশ করা হবে এবং বিচারকের কাছে সাত দিনের পুলিশে হেফাজত নেওয়ার আবেদন চাওয়া হয়েছে। দু হাজার টাকার জাল নোট এক হাজার পাঁচশো সাতষট্টিটি, পাঁচশো টাকার জাল নোট তিনশো সাতাশটি, দুশো টাকার জাল নোট দুশো চুরানব্বইটি। বাদুড়িয়ার এসডিপিও রাহুল মিশ্র, পুলিশ আধিকারিক মলয় মণ্ডল সহ প্রশাসনিক কর্তারা জানান, ইতিমধ্যে এই জাল নোটের উৎস কোথায় তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করব। অন্যদিকে বাংলাদেশি যোগ আছে কিনা সেটাও তদন্ত শুরু করে দেখছি। এর পিছনে আরও বড় কোনো মাথা আছে কিনা সেটাও খতিয়ে দেখছে পুলিশ।
আমরা একটা ক্রেডিবল সোর্স ইনফরমেশন পেলাম যে মাটিয়া থানা অন্তর্গত খোলাপোতা এরিয়াতে একটা বাড়িতে বিপুল পরিমাণে F I C N, fake Indian currency notes রাখা আছে। তারপরে বসিরহাট এসওজি টিম এবং মাটিয়া পুলিশ টিম একসঙ্গে ওখানে রেড করলাম এবং ওখান থেকে প্রচুর পরিমাণে দু হাজার টাকা, পাঁচশো টাকা এবং দুশো টাকাকে ফেক নোটস আমরা ওখান থেকে উদ্ধার করলাম, যার টোটাল ভ্যালু আছে approximately thirty three lakhs fifty six thousand three hundred rupees. এছাড়াও ওখানে অনেক হোয়াইট পেপার কাটিংস ছিল, যার সাইজ টু থাউজেন্ড রুপিস এবং ফাইভ হান্ড্রেড রুপিসকে সাইজ থেকে মেল করছে। আমরা ওটাকে भी সিজ করেছি।
কতগুলো?
দু হাজার টাকাকে two ninety four white paper cuttings ছিল এবং পাঁচশো টাকাকে ফোর সিক্সটি নাইন কাটিংস ছিল।
Two ninety four.
Two ninety four.
ও একটা।
যার বাড়িতে এটা রেড করেছি, ওর নাম আছে শেখ আব্দুল কলিম, ডাকনাম রাজা। ওকে আমরা অ্যারেস্ট করেছি। মাটিয়া থানাতে নতুন একটা কেস হয়েছে, আমরা ইনভেস্টিগেশন শুরু করেছি। আজকে আমরা পুলিশ রিমান্ডে নেব আর ফার্দার ইনভেস্টিগেশন শুরু করব।
এই।